আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি, যে ঘোষণা দিয়েছিলাম আমরা যে আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করবে তাদেরকে আমরা তাদের মধ্যে থেকে বিজয়ী ব্যক্তিগণ পাবে 10,000 টাকা। ঠিকই শুনেছেন। আজকে আমরা সেই দিন আমাদের, আজকে আমরা সেই বিজয় প্রার্থী আমরা খুঁজে নেব কে সেই সৌভাগ্যবান ব্যক্তি। তো আপনারা যদি আপনাদের ভাগ্য পরীক্ষা করতে চান, আমরা নেক্সটে আরও এটা বেড়ে যাবে। আপনারা আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, এবং কি প্রতি শনিবার আমাদের এরকম ড্র হবে, সেই ড্রতে আপনারা অংশগ্রহণ করার জন্য আজকেই সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করুন। তো আজকে আমাদের যতজন সাবস্ক্রাইবার, সেখান থেকে আমরা র্যান্ডমলি সাবস্ক্রাইবার নিয়েছি। এখানে আমাদের 60 জনের নাম এখানে আছে। সেই 60 জনের মাঝখান থেকে একজন হবে বিজয়ী ব্যক্তি, যে পাবে 10,000 টাকা। তো দেখা যাক বন্ধুগণ, আমাদের মূল কার্যক্রম আমরা শুরু করতে যাচ্ছি। এখান থেকে আমরা সেই লটারি যাদের নাম আছে সৌভাগ্যবান ব্যক্তি, সেই নাম একের পর একটা নাম উঠাবো। তিনজন ওঠানোর পর তিনজনের কাছ মাঝখান থেকে একটা ফাইনাল করব। তো আমরা সবাই চোখ বন্ধ করে এখান থেকে এক একটা নাম ওঠাতে চেষ্টা করব। তো আগে এই পাশ থেকে শুরু করা হোক। জয়নাল, জয়নাল শুরু করতেছে। এটা জয়নাল হাতে রাখেন, কে আছে? আর এটা জয়নাল উঠালো, আমরা রাখলাম এখানে। তুমি একটা উঠাও। আচ্ছা, আমরা দ্বিতীয়টা উঠেছি। এখন আরেকটা দেখি, একটু ঝাঁকি দিয়ে নেই কার ভাগ্যে আছে 10,000 টাকা। আচ্ছা, এই 10,000 টাকার তিনজনের নাম আমরা এখানে নিলাম। নেওয়ার পর এরা হচ্ছে কপাল পোড়া, কাছাকাছি এসেও পেল না। দেখা যাক পরবর্তীতে হয়তো তারা পাবে। তো এটা আমরা ঝাঁকি দিচ্ছি। হুজুর মানুষ যেহেতু, জয়নাল, আর জয়নালকে একটু ফোকাস করেন। জয়নাল, তুমি তো উঠাও, দেখা যাক আজকে কে সে পায় বিজয়ী ব্যক্তি। 10,000 টাকা, 10,000। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করলেই আপনিও পেয়ে যেতে পারেন এরকম বড় বড় লটারিতে আমরা অংশগ্রহণ করতে পারেন। সেই অংশগ্রহণ করে আপনারা বড় বড় পুরস্কার জিততে পারেন। এখানে চলে আসছে দুইটা, একটা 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 নামাতে হবে। হ্যাঁ, ওকে। তো তুমি দেখো, দেখা যাচ্ছে কি নাম আসছে। ও মাই গড, সাথী নামে ব্যক্তি।
এই লটারিটা পেয়েছে
উনি যে যেখানে আছেন আপনি খুশিতে লাফাতে থাকেন। আপনি কিন্তু পেয়ে গেছেন আমাদের প্রথম পুরস্কার, যে 10,000 টাকা। আমরা অতি শীঘ্রই আপনার সাথে যোগাযোগ করে আপনার পুরস্কারটা আপনাকে আমরা দেওয়ার ব্যবস্থা করব। আমাদের এই আয়োজন প্রতিদিন, মানে প্রতিদিনই থাকবে, প্রতি সপ্তাহে থাকবে। যদি আপনারা অংশগ্রহণ করতে চান, আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।